প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে মুঠোফোন কিংবা ল্যাপটপ অথবা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে রোজ বৃহস্পতিবার, আজকে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রি হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, আজকে 29শে মে 2025 রোজ বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আপনাদের যে কাঙ্ক্ষিত মরিচটার জন্য অনেকে অধিক আগ্রহে বসেছিলেন, এটা সেই লালি মরিচ, লালি ফটকা মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু বাজারে বের হয়েছে। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ইতিমধ্যেই জানেন আমরা মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় কিন্তু শুকনো মরিচ পাঠিয়ে থাকি। অনেকেই আমাদের কাছ থেকে নিয়েছেন, লেনদেন করেছেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা সেই লালি মরিচ, কাঙ্ক্ষিত লালি মরিচ। এটা কিন্তু আপডেট বাজার আপনাদের আজকে জানিয়ে দেবো। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য। প্রিয় দর্শক, এই লালি মরিচটার বাজার আপডেট বাজার হচ্ছে 80 থেকে 90 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে এই লালি মরিচটা। প্রিয় দর্শক, 80 থেকে 90। প্রিয় দর্শক, যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা সরাসরি আজকে যুক্ত হয়েছি কালিয়াগঞ্জ হাট থেকে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমরা প্রতিদিনের বাজার প্রতিদিন আপডেট দিয়ে থাকি, প্রতিদিন প্রতিটি হাট থেকে। যেমন আমরা ফুটকিবাড়ি হাট, ঝলই হাট, জগদল হাট, কালিয়াগঞ্জ হাট, প্রতিটি হাট থেকে আপডেট দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপডেট বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে কাঙ্ক্ষিত মরিচ, যে এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। যে মরিচটা কালিয়াগঞ্জ বাজারে সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়। কালিয়াগঞ্জ বাজারে, কালিয়াগঞ্জ হাটের কারেন্ট মরিচটার দেখতে পাচ্ছেন ঝনঝনে শুকনা, কিন্তু একেবারে ঝনঝনে শুকনা, অনেক শুকনা এই মরিচটা দেখতে পাচ্ছেন, শুকনা ঝনঝনা। কিন্তু এই ঝনঝনে শুকনা মরিচটা, এটার কিন্তু চাহিদা বাংলাদেশের প্রতি জেলায় ব্যাপকভাবে চাহিদা সম্পূর্ণ মরিচ। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কোয়ালিটি ভেদে কিন্তু কালিয়াগঞ্জে অনেক সুন্দর কোয়ালিটি, কারণ চিকন এবং লম্বা শিকশিকা কাঠি পাওয়া যায় একমাত্র কালিয়াগঞ্জে। দেখতেই পাচ্ছেন একবারে কিন্তু চিকন শিকশিক করতেছে কাঠিটা, একবারে সোজা। এই চিকন কাঠির কারেন্টটা শুধুমাত্র কালিয়াগঞ্জে পাওয়া যায়। যারা কারেন্ট মরিচ ক্রয় করতে চান কুরিয়ার কন্ডিশনে বা স্টোরের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে স্টোর বা কোল্ড স্টোরের মরিচ ক্রয় করে দিয়ে থাকি। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের আজকে আরেকটা জিনিস মাথায় দিয়ে দিই প্রিয় দর্শক, সেটা হচ্ছে ঈদের 2 দিন আগে অর্থাৎ 3 দিন আগ থেকে কিন্তু কুরিয়ার সার্ভিস মাল নেওয়া বন্ধ করে দিব, অর্থাৎ 2 তারিখের পর থেকে কিন্তু আর মাল ডেলিভারি নিবে না। তো যারা ইতিমধ্যে চিন্তা ভাবনা করতেছেন মরিচ নেওয়ার জন্য, তারা অতি তাড়াতাড়ি মরিচ নিয়ে নিয়েন।
প্রিয় দর্শক, যে ঝনঝনে শুকনা মরিচটা আপনাদের দেখাচ্ছি, প্রিয় দর্শক, ঝনঝন শুকনা দেখতে পাচ্ছেন, এই ঝনঝনে শুকনা মরিচটা এটা হচ্ছে পাবনায়া মরিচ, চিকন পাবনা মরিচ। যে মরিচটা লাল রংটা দেখতে পাচ্ছেন, একেবারে লাল, এর মতো লাল আর মরিচ হয় না প্রিয় দর্শক, একেবারে লাল টকটকা কিন্তু, এবং শুকনা হবে ঝনঝনা। এই মরিচটা রোদে দেওয়ার কোনো অপশন নেই। আপনারা যারা ভাঙায় গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা সরাসরি এই মরিচটা মিলে দিয়ে ভাঙাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন মরিচটার রঙটা একবার লাল টকটকা এবং ঝনঝনে শুকনা কিন্তু এই মরিচটা। প্রিয় দর্শক, আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আজকের বাজার। এই মরিচটার বাজার আপডেট বাজার হলো, আজকের আপডেট বাজার হলো 4800 থেকে 5000, সর্বোচ্চ বাজার হলো 5000, সর্বনিম্ন হলো 4800 একবার ফ্রেশটা। আর লোয়া কোয়ালিটি যদি নেন সেটা আপনার 4500 থেকে 46, 47 এরকম বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি সরাসরি কালীগঞ্জ হাট থেকে। এবং প্রিয় দর্শক, এই কারেন্ট মরিচের বাজারটা বলতে ভুলে গেছি, সেই মরিচটা বাজার বলে দিচ্ছি। কারেন্ট বেশি কারেন্ট মরিচের বাজার আজকের আপডেট বাজার হলো সর্বোচ্চ বাজার ছিল 7000, সর্বনিম্ন হলো 7000, সর্বোচ্চ 7000, সর্বনিম্ন হলো 6800। এক নাম্বারটা 6800 থেকে 7000-এর মধ্যে এক নাম্বার দেশি কারেন্টটা বিক্রি হয়েছে। এবং একটু লো কোয়ালিটি নিলে 6500, 6200 থেকে 6500-এর মধ্যে বিক্রি হয়েছে প্রিয় দর্শক। তো আজকে আপনাদের আপডেট বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি সরাসরি ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি কালীগঞ্জ থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, এটি কিন্তু সেই জিরা মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, অনেক ঝাল এই মরিচটা। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা এই মরিচটা কিন্তু ব্যবহার করেন, কারণ গুঁড়াটা অনেক ঝাল হয় এবং রং হয় লাল টকটকা। ঝালের জন্য এই মরিচটা সবচেয়ে বিখ্যাত বাংলাদেশের প্রতিটি জেলায় কিন্তু অনেক সুনাম ধরা মরিচ এটা জিরা মরিচ। এটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন মরিচ। এই মরিচটার বাজারও জানিয়ে রাখি, এই মরিচটার আপডেট বাজার হচ্ছে 6800 পর্যন্ত, সর্বোচ্চ বাজার 6800, সর্বনিম্ন 6500 টাকার মধ্যে বিক্রি হচ্ছে এই জিরা মরিচটা প্রিয় দর্শক। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনে মাত্র 2 টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। কুরিয়ার কন্ডিশনে মরিচ নেওয়ার সিস্টেম হলো প্রিয় দর্শক, আপনারা যারা এক বস্তা, 2 বস্তা, 10 বস্তা বা 50 বস্তা মরিচ নিতে চান তারাও নিতে পারবেন। সিস্টেম হলো যে আপনি জয় বস্তা মাল নেবেন, অর্থাৎ 10 বস্তা মাল নিলে আপনার অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন 10,000 টাকা। বাকি টাকা আপনি যখন কুরিয়ারে মাল পাবেন, কুরিয়ারে মাল পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন প্রিয় দর্শক। একটা সুযোগ আছে যে আপনারা মালগুলো কুরিয়ারে দেখে নিতে পারবেন, সুন্দরভাবে দেখে নিতে পারবেন, আপনাদের প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই প্রিয় দর্শক। তো যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে মরিচটি আপনাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি এটি হচ্ছে কিন্তু সেই চোখ মুন্দা মরিচ, চিকন চোখ মুন্দা মরিচ। এই মরিচটা কিন্তু ঝাল আছে, ভালো ঝাল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রংটা কিন্তু লাল টকটকা। এই মরিচটা অনেক লাল লাল টকটকা এবং ঝাল সম্পূর্ণ মরিচ। এটা হচ্ছে চোখ মুন্দা মরিচ প্রিয় দর্শক। এই মরিচটা যারা ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং মোটা বাঁশগায়া মরিচ, এই ধরনের মোটা বাঁশগায়া মরিচ যারা ক্রয় করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই চোখ মুন্দা মরিচটার বাজার কিন্তু মোটামুটি ভালো। এটা হচ্ছে 4800 থেকে 5000 সর্বোচ্চ বাজার, 4800 থেকে 5000 এবং সর্বনিম্ন হলো 4500 থেকে 600 এরকম হলো সর্বনিম্ন বাজার। আর সর্বোচ্চ বাজার হলো 5000 টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, ভালোটা যারা ফ্রেশ মরিচ কিনতে চান।